আমার বাড়ির মা না নাই লেগে আপনারা বক বক করেন করেন।
এই কথাটা প্রস্তাব করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক ভালো আছেন। তো অনেক দিন পর এটা হচ্ছিল আমার নানা নানির জন্য আমার সেজো মামা দোয়া মাহফিলের আয়োজন করেছে। তো এটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মামার অফিসে সব আত্মীয় স্বজন আমরা সবাই বসেছিলাম। তো এই যে আমরা সবাই এখানে মিলাদের আগিয়ে চলে গিয়েছি। এটা মামার পেছনের দোতলার অফিসে আমরা বসে গল্প করছিলাম সবাই।
আমি হাই দিতেছি, আম্মা ভিডিও করে লইলো। আমি যে হাই দিছি এটা ভিডিও।
তারপর সবাই নিচে চলে আসলাম, এখন মিলাদ হবে। তো মহিলাদের জন্য এই পাশটায় আয়োজন করেছে। তো এখানে আন্টিদের সাথে মানে যারা গেস্ট অনেকেই চেনে, তো সবাই সবার সাথে দেখা করছিলাম। তো মামা মামি সবাই, যেহেতু কমিশনার আঙ্কেলও আসছিল, তো আমিও গেলাম, দেখা টেখা করলাম, আমরা সবাই গল্প করছিলাম। তারপর একটু পরে মিলাদ শুরু হবে, তো মামার সাথে কথা বলছিলাম, ছবি তুলছিলাম। একটু পরে খাওয়া দাওয়া শুরু হবে, মিলাদ শুরু হবে। তো মামা মামি আমরা সবাই কথা বলে তারপর বললো যে গেস্টদের দেখাচ্ছিল কোথায় কোথায় খালি। তারপর শাহিন মামা, যেহেতু এই যে আমার এই মামাই আয়োজন, মিলাদ শুরু হয়ে যাবে। তো মিলাদের বেশি একটা ভিডিও আমার কাছে ছিল না, তাই আর কিছু শেয়ার করতে পারলাম না। তো এখানে মিলাদের শেষ অংশটা আমি ভিডিও করতে পেরেছি। সবাই মোনাজাত করছিল নানা নানির জন্য। আর এই তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো অনেক কিছু আয়োজন ছিল, জর্দা, তারপর বিরিয়ানি, বোর হ্যাঁ কি যেন পানি, তারপর জর্দা ছিল, মানে মিলাদ মাহফিলে যা যা থাকে। তো অনেক সুন্দর আর অনেক লোকজন ছিল, অনেক গেস্ট যে মামাই আয়োজন করেছে। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু আনন্দ। তো আমাদের যেহেতু নানা নানির দোয়ার সাথে আমার মা খালু সবার জন্যই, মামা সবার জন্যই আমরা দোয়া করেছি ওই দিন। যারা যারা আমাদের পরিবার থেকে চলে গেছে তাদের সবার জন্যই দোয়া আয়োজন করা হয়েছে। দোয়া তো সবার জন্যই করতে হয়, তো এটাই। তো তো এত গরম ছিল, কারেন্ট চলে গেছে। তারপর প্রথম তো দেখলেন মাদ্রাসার এতিমখানার সব বাচ্চারাদের নিয়ে মোনাজাত হয়েছে। তো এক বেশ শেষ হয়েছে। তো এই যে আরও বাচ্চারা এতিমখানা মাদ্রাসা থেকে আসছে, ওদেরকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। আর কারেন্ট তো বাহিরের দিকে অন্ধকার, কিন্তু ভেতরে কিন্তু জেনারেটর চলছিল, কিন্তু এসি তো নাই, তো বাচ্চাগুলো ঘেমে যাচ্ছিলো। তো মামা শোরুমে আমরা সবাই এসে বসলাম। মামা শোরুমটা হচ্ছে গুলশান লিং রোডে, এটা দেখতে পাবেন। এখন আমরা ভিতরে যাব। মামা এখানে সবাইকে বলে দিয়েছিল চেয়ার সেটিং করে দেওয়ার জন্য, যাতে আমরা ওখানে বসে একটু ঠান্ডা হতে পারি। এই যে এটা হচ্ছে আমার এসে যে মামার মার্বেলের শোরুম। তো এখানে আপনারা গুলশান লিং রোড দিয়ে আসা যাওয়া করার সময় দেখতে পারবেন এশিয়া মার্বেল এটা। তো এখানে সবাই আমরা এসিতে, বাচ্চারাও একটু শান্তি পেয়েছে, এত গরম ছিল ওই দিন। এই তো দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
তো এই তো কনক ওর বাচ্চাকে, মানে ওর বাচ্চাগুলা কেউ খেতে চাচ্ছিল না, পারছিল না গরমে। তারপরে কিছু পরিচিত যারা হুজুর আছে ছোট ছোট, ওই দেখেন কয়েকজন আসছিল, আন্টির সাথে গল্প করছিল, ছোট আন্টির সাথে। আর এই যে মামা শোরুমের যে ম্যানেজার, মামা আমাদেরকে অনেক ছোট থেকে দেখেছে। তো মামা আমার আমার সাথে দুষ্টামি করছিল, আর আমি যে ইউটিউব চ্যানেল খুলেছি সেটা মামা জানতো না, তো মামাও সাবস্ক্রাইব করে নিয়েছে। এটা নিয়ে গল্প হচ্ছিল অনেক। আর এখানে আয়রা দুষ্টামি করছিল, কি সুন্দর করে মামিকে কিস দিচ্ছিল, তারপর আবার আমাকে দিল। তো এই যে আমার ছোট আন্টি তা ভাইয়ের শোরুমে গিয়েছে, বুঝতে তো পারছেন সে বোন, বড় বোন, তো এগুলো নিয়ে অনেক দুষ্টামি হচ্ছিল।
এই যে পেন, এইগুলা হিসাবের খাতা, দাগ দেন না।
ক্যাপটা খোলো। ইচ্ছা না, মানে অ্যাক্টিং করা লাগতেছে।
আপনি ডেলিভারি কত মাল গেছে? আচ্ছা, সাইন দিলাম।
শামীম সাহেবের কি
আপনি শামীম সাহেবের কি হন আপু? বোন।
বোন মনে হচ্ছে না।
ব্লগিং তো তুমি করতে
বলবে।
আমি শামিমের সিস্টার।
শামিনের বোন। শামিম কে?
শামিম আমার ব্রাদার।
এখানে আপনার কাজ কি?
আমার কাছে দেখাশোনা।
বুঝলাম, কিন্তু প্রতিষ্ঠানটা কার?
প্রতিষ্ঠানটা ধরেন আমারই।
নাম কি?
আমার ভাই।
নাম কি?
নাম হলো শামিমুর রহমান।
প্রতিষ্ঠানের নাম কি? শামিমুর রহমান।
Asia marble.
ও, সেটা বলেন না। আপনি হেলান দেন। হ্যাঁ প্লিজ। না না, আপনি ধরেন না, আপনি ওকে ধরেন না। হ্যাঁ হ্যাঁ, এইভাবে কেন?
গ্রামের চাচা
না, ওটা তো হচ্ছে চেয়ারম্যানের চেয়ার, তাই না?
গ্রামের চাচাতো বোনরা প্রথম যখন এই যে চেয়ারে
কাস্টমার কোন মার্বেল বলে।
ও আচ্ছা, এই আমার এই মার্বেলটা পছন্দ হয়েছে। এটা প্রাইস কিরকম? হ্যাঁ,
দুই লাখ। হ্যাঁ, দুই লাখ না, ম্যানেজার। আমি পিয়ে দুই লাখ। আর কোনটা?
আর হচ্ছে এই যে এটা কিরকম প্রাইস হবে? স্কোয়ার ফিট কত?
এটা
হ্যাঁ, square feet per square feet পঞ্চাশ হাজার।
আসলে এগুলো হচ্ছে দুষ্টামি, স্কোয়ার ফিট মোটেও এত না। তো আপনারা যদি শোরুমে আসেন তখন বুঝবেন। তো যেহেতু কমিশনার আঙ্কেল একটু অসুস্থ, তাকে মামারা ধরে ধরে একটু গাড়িতে উঠিয়ে দিচ্ছিল। আব্বাও দাঁড়ায় ছিল, এত গরম ছিল। তো আব্বাকে দেখে মামা আবার ডেকে কথা বলল, যেহেতু বিদায় নিয়ে মামা একটু চলে যাবে, মামা খুব অসুস্থ। তো আব্বা আবার বলল যে কথা টথা শুরু করলো, একটু গল্প করলো। তো মামাকে আমরা বিদায় দিলাম। তো মামাকে বিদায় দেওয়ার সময় আমিও দাঁড়িয়েছিলাম, গল্প করলাম। তো এখানে মূলত কথা হচ্ছিল আমার ভাইয়ের বিয়ে নিয়ে। তো মামাও বলল যে না, হোটেলে করাই ভালো হবে, এটা আসলে গরমে এত কিছু করা যায় না, বাসায় প্রোগ্রাম, তো হোটেলই ঠিক হবে। তো এটাই বলছিল। আর এখানে সব আত্মীয় স্বজনরা খাওয়া দাওয়া করছিল। তো দেখেন।
শেখ হাসিনার জামাইরে দেখতো হোয়াটসঅ্যাপে, ওইখান থেকে আমি ঠিকানা লইছি। ওই আমার ঠিকানা দেওয়ার পর মারে দিয়েছি স্কোয়ারের মতো।
তো আব্বা ভিতরে এত গরম ছিল, তো আব্বার জন্য খাবার এখানে পাঠানো হলো। তো পাঠানোর পর আব্বা এখানে খাচ্ছে। তো আর ছোটো আন্টিও আব্বার সাথে একটু শেয়ার করে খাওয়া দাওয়া করছিল। তো এখানে সব আঙ্কেলরা আব্বা তারপরে একসাথে কথা বলছিল। আর আব্বা যেহেতু বাসায় চলে যাবে, তারপর মামা আবার এসে বলল না দুলাভাই একটু বসেন, তো অনেকের বিয়ে নিয়ে একটু কথাবার্তা বলবো, তো এর জন্য সবাই ওয়েট করছিলাম।
এই দেখছেন।
তো মূলত সব গেস্টদের বিদায় দিয়ে মামা মামার বেয়াই বেআইন আন্টি আঙ্কেল সবাইকে নিয়ে ভিতরে শোরুমে বসলো। তারপর এই আব্বাও বসেছে, তো এখানে একটু দরকারি কথাবার্তা হচ্ছিল। তারপর আমাদের পক্ষ নিয়ে যেহেতু সামিয়া শাশুড়ি একটু সবাইকে বলল, যেহেতু আব্বা ওনাকে বোন বলে আর আন্টিও আব্বাকে ভাই বলে, এগুলো নিয়ে আর কি আমার আন্টিদের সাথে এই আন্টির মানে আমরা যেহেতু ওনাকে ফুপ্পি বলি, তো আমাদের পক্ষ নিয়ে আন্টি আমা মানে দুই বেআইন বেআইন ঝগড়া করছিল, ঝগড়া কি মানে বিয়ের কাপড় চোপড় নিয়ে। তো এগুলো আর কি একটু দুষ্টামি হচ্ছিল, যেহেতু বিয়ের কথাবার্তা এখানে উঠিয়েছে। তারপর আব্বা কয়দিন কবে কার্ড টার্ড ছাপাবো, কবে মার্কেটে যাব, এগুলো নিয়ে আর কি কথাটা হচ্ছিল।
উদাম গায়ে ভালোবাসা রাখবি? দেখছেন আমার ভাই কথাই কয় না, কথাই বন্ধ করে দিচ্ছে। কি করবো কি করবো আপনারা করেন একটু বসা নাই। না না এর আপনারা বক বক করেন করেন, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটু উপরে আছে, বুনেরা উলে উলাই দিছে, বোনেরা উলাইছে, বোনেরা যেই কথা কইছেন ভাই শুনে স্ট্রোক করলো শুনে না, এটা তো ভালো আমার ভাই স্ট্রোক।
ওই ওরা
আমরা বাইরে
ভাই খাও ধরো
বেরো বেরো।
ভাই, তুমি যে কাউন্টারে লেডি ম্যানেজার রাখছো, আমরা আগে করবে না? হ্যাঁ, আর আমান ভাই খালি ফোন দিতেছে যে বাসার বাইরে যেন চলো, আবার যেন টেক কেয়ার করে। আমি যদি একটা মিশা কথা বলে থাকি, আমি জরিমানা দিব। বাসা ভাই, আবার আপনি সাক্ষী। আমান ভাই, এখানে আমান ভাই কবার ফোন দিছে আমি।
বাড়ির না।
গিফট দেখা, গিফট দেখা।
আমার এলাকায় চোর ডাকাত নাই।
গ্যাসের চুলা অন করবা, জ্বালানা বন্ধ করবা, ফ্যান বন্ধ করবা, কল। না না, এই বিয়ের আগে আমি ক্যাশে, বিয়ের আগে তো ক্যাশে।
আমরা
আরে হাসির কথা, এতে তো আমার পাকের ঘরে গ্রানাইট কিনছি, তো আমি কই আর কি, এই আমার বুয়া ঘরে এটা আমি আর দোকানে ওই টাকাটা লন না, টাকাটা লন না কি
ধরেন আজকে আমরা আল্লাহর রহমতে আমগো শহরে পাঁচ লাখ টাকা মাল বেচছি ক এই যে আজকে পাঁচ লাখ টাকা মাল বেচছি নগদ আল্লাহর রহমতে ক।
এক ভাই সত্যি কথা, আমার পাকের ঘরে গ্রানাইট তুলে আনতে নিছি, তো আমার বুয়ার ঘরে কয় এটা কার শোরুমের জানান সতেরো বছর আগে আমি আর কয় কয় এখন আপা আপনি এটা লন না করে বিলটা লন না করে। আমি কই পাগল, সতেরো বছর আমি কয়টা বেচে এখন না দাম বাড়ছে, লন তো আমার ওই উল্টা দিয়ে দিল, এখন আবার আমার নতুন।
তো অনেক দুষ্টামি কথাবার্তা দেখলেন, সামনে সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসবে ঈদের পর থেকে, বিয়ের শপিং সব কিছু ইনশাল্লাহ শুরু হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।